তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আর এই যে দেখো ভাই সকাল সকাল ড্রয়িং করতে বসে গেছে। তো ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এখন গাড়িতে উঠে গেছি সবাই মিলে একসঙ্গে। আর কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা। আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম তো আমরা সেখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ পুরো রাস্তা কাদা হয়ে গেছে বৃষ্টি পড়ে, বৃষ্টির জল জমে। তো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। তো চলে এলাম আমরা ভিতরে। এটা হলো রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুল। আসলে আমার ভাইয়ের আজকে এখানে ড্রয়িং এক্সাম আছে। তো আমার ভাইয়ের যে টিচার তার তরফ থেকে যতজন স্টুডেন্ট গেছে তো সবাই আমরা এখানে একসঙ্গে বসে আছি। আমার আন্টি বৌদিরা সবাই মিলে এখানে বসে আছি। আমার ভাই এখন একটু হাই করে দিবে, তারপর তো আমার আন্টিরাও একটু হাই করে দিচ্ছে। তো এই যে আমার বৌদিকে দেখো, বৌদি খুব লজ্জা পাচ্ছে। তো চলো এবার একটু বাইরের স্কুলের চারপাশের একটু ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাইকে এক্সামের রুমে বসিয়ে দিয়ে চলে এলাম আমরা নিচে। নিচের রুমগুলোতে এখন আমরা একটু বসে আছি সবাই। বাইরে দেখো প্রচন্ড গরম বাইরে এখানে। তো ভাইয়ের যে রুম, সেই রুমে ভাইকে বসিয়ে দিয়ে আমি যে ভিডিও করব ওখানে করতে পারিনি, কারণ ওখানে অ্যালাউ নেই। এই যে দেখো মা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে আছি। আরও আন্টি বৌদি ওরা যারা ছিল সবাই ওরা রুমের ভিতরে ছিল, তো আমরা বাইরে এসেছিলাম। তো ভাইদের এক্সাম 1.5 ঘন্টার ছিল, তো ভাইরা ওই যে উপরের দোতলাতে ওরা এক্সাম দিচ্ছে। বাকি ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ওখানে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, যার কারণে আমরা বেরিয়ে পড়েছিলাম খুব তাড়াহুড়ো করে, তো ভিডিও করতে পারিনি। তো এখন আমরা চলে এসেছি করণদিঘিতে। ভাই খুব জেদ করছিল বিরিয়ানি খাবে খাবে বলছিল, তো বাড়ি যাচ্ছিলাম তো করণদিঘি পাশ দিয়ে, তো বললাম যে বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে নিই।
তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যারা এই বিরিয়ানির দোকানে এসে বিরিয়ানি খেয়েছো, তারা হয়তো তোমরা এই দোকানটার নাম যেন আমাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে দোকানটার নাম কি। বিরিয়ানি নেওয়া কমপ্লিট, তো এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে গাড়িতে উঠে গেছি। আজকের মতো ব্লগটাকে আমি এখানে শেষ করছি। আমার শরীরটা খুব টায়ার্ড লাগছিল, যার কারণে আমি পরে আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি। তো চলো, আজকের মতো এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।